আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকা বশীকরণ তাবিজ। মেয়েরা ছেলের উপর প্রয়োগ করতে পারবে, ছেলেরা মেয়ের উপর প্রয়োগ করতে পারবে। যার উপর প্রয়োগ করবে সে প্রেমে পাগল হবে, বিবাহ রাজি হবে এবং বিয়ে করতে রাজি হবে। বুঝতে পারছেন? প্রেমিক প্রেমিকা বশীকরণ, এমনকি প্রেমে পাগল হবে, বিয়েতে রাজি হবে। এটি খুবই পরীক্ষিত তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন সব কিছু ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার যোগাযোগ নাম্বার একটাই। অসংখ্য ভিডিও কিন্তু কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা কখনো প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, মুখে বলে দিতেছি, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, শুধু আমার একটাই নাম্বার, আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজটি আপনি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে একটা তাবিজ লিখবেন। নিচে দেখেন ফলান বিন উল্লেখ আছে নামের স্থানে, এখানে আপনাকে নাম দিতে হবে। আরবিতে পারলে আরবিতে, না পারলে আপনি বাংলাতে লিখে দেবেন শুদ্ধ ভাষায়, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো। আর কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে লিখতে হবে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল করো। এইভাবে আপনি বাংলাতে নিচে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোঁয়া দেবেন নকশাতে, একটু হাতে আতর নিয়ে নকশার উপর একটু আতর ভরাই দেবেন। দিয়ে তামার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে সুতো দিয়ে গাছে লটকায় রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। যার ওপর প্রয়োগ করছেন সে নারী হোক বা পুরুষ হোক, আপনার 3 দিনের মধ্যে আপনার প্রেমে পাগল হবে, এমনকি সে বিয়ে করতে আপনাকে রাজি হয়ে যাবে। খুবই পরীক্ষিত একটি তাবিজ, সবার জন্য যত অনুমতি আছে। ধন্যবাদ।